High Madrasah Madhyamik দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের সুবিধার্থে আজকের এই ভিডিওটিতে বাংলার কাল্পনিক সংলাপ অথবা প্রতিবেদন রচনা থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। এবং এই যে তোমাদের বাংলার যে এই যে তোমাদের বাংলা পরীক্ষায় যে কাল্পনিক সংলাপ রচনা করো থাকবে অথবা প্রতিবেদন রচনা থাকবে, এই দুটি থাকবে, কাল্পনিক রচনা এবং প্রতিবেদন রচনা, এই দুটির মধ্যে যে কোনো একটি একটির উত্তর দিতে হবে। নাম্বার থাকবে পাঁচ নাম্বার। এবং এই বাংলার প্রবন্ধ রচনা থেকে অর্থাৎ রচনা থেকে এবং বঙ্গানুবাদ থেকে খুবই গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও কিন্তু অলরেডি এই চ্যানেলে অথবা এই পেজে কিন্তু আপলোড করা রয়েছে। তোমরা যদি সেই ভিডিওটি দেখোনি তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখার পর সেই ভিডিওটি দেখে নিতে পারবে, কারণ সেই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং যে যে প্রশ্নগুলো সেই ভিডিওটিতে আলোচনা করা রয়েছে সবগুলো প্রশ্ন যদি ভালোভাবে ফলো করো তাহলে আশা করি যে রচনা থেকেও কমন পাবে এবং বঙ্গানুবাদ থেকেও কমন পাবে। খুবই সংক্ষেপে একবার দেখানোর চেষ্টা করব যে রচনা থেকে কি কমন রয়েছে। এই যে সর্বপ্রথমেই রয়েছে বিজ্ঞান ও কুসংস্কার। এই বিজ্ঞান ও কুসংস্কার বা বিজ্ঞান বিষয়ক যে কোনো একটা রচনা কিন্তু তোমরা অবশ্যই High Madrasah Madhyamik দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় দেখতে পাবে যে বিজ্ঞান ও কুসংস্কার এই প্রশ্নটি দুই হাজার চব্বিশ সালে এসেছিল, বাইশ সালে এবং উনিশ সালে এসেছিল, মোট তিনবার এসেছিল। এবং দুই নম্বরে রয়েছে বিজ্ঞান ও আধুনিক জীবন, তারপরে রয়েছে প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের ভূমিকা, এটা দুই হাজার কুড়ি সালে এসেছিল। প্রতিদিনের জীবনে বিজ্ঞান দুই হাজার আঠারো সালে এসেছিল। বাংলার উৎসব দুই হাজার উনিশ সালে এসেছিল। শিক্ষা প্রসারে গণমাধ্যমের ভূমিকা দুই হাজার উনিশ সালে এসেছিল। এই কয়েকটি রচনা যদি তোমরা কমপ্লিট করো তাহলে অবশ্যই আশা করা যায় দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় তোমরা রচনা থেকে কমন পাবেই পাবে। বিশেষ করে বিজ্ঞান বিষয়ক রচনা কিন্তু তোমাকে অবশ্যই বাধ্যতামূলকভাবে মুখস্থ রাখতেই হবে বা পড়তেই হবে বুঝে বুঝে। এবং তারপরে বঙ্গানুবাদ থেকে যে কমনগুলো রয়েছে, যেমন সংক্ষেপে এখানে লেখা রয়েছে student life is the preparation of future, তারপরে man is social animal, education has no end, no person can be happy without friend, our life is short, India is my motherland, home is the first school, one day a dog stole a piece of meat, honesty is a great virtue. এই নয়টি এই নয়টি বঙ্গানুবাদ তোমরা যদি কমপ্লিট করে রাখো তাহলে কিন্তু বঙ্গানুবাদ থেকে মোট মার্কস থাকবে ফোর, অর্থাৎ চার নাম্বার থাকবে বঙ্গানুবাদ থেকে এবং দশ নাম্বার থাকবে রচনা থেকে। এই চার এবং দশ, এই এই চোদ্দো নাম্বার তোমরা কিন্তু এই কয়েকটি কমপ্লিট করলেই চোদ্দো নাম্বার পেতে পারো। যাই হোক, কাল্পনিক সংলাপ থেকে সর্বপ্রথমেই যেটা কমন রয়েছে বা পড়তেই হবে যে প্লাস্টিকের যথেষ্ট ব্যবহার পরিবেশ দূষণের অন্যতম কারণ, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এর উত্তরের কিন্তু অলরেডি এখানে রেডি রয়েছে। তোমাদের যদি উত্তরের বিশেষ প্রয়োজন থাকে তাহলে মেসেঞ্জারের মাধ্যমে আমাকে জানাবে, আমি উত্তরের পিডিএফ ফাইলটি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং তারপরে প্রশ্নটি রয়েছে, তোমার পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল বা হয়েছে, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। এই রক্তদান শিবির বিষয়ে কিন্তু কাল্পনিক রচনাও থাকবে।
তারপরে রয়েছে মাধ্যমিক পাশ করার পর কোন পথে কিভাবে এগোবে সে সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক রচনা লেখো। এবং তারপরে রয়েছে যেটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে এবার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি, এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ লেখো। এবং তারপরে রয়েছে রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা সম্পর্কে দুই নাগরিকের মধ্যে বা দুই বন্ধুর মধ্যে অথবা দুই বান্ধবীর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। তারপরে কোশ্চেনটি রয়েছে প্লাস্টিক প্লাস্টিক প্যাকেটের ব্যবহার পরিবেশকে চরম ক্ষতিকারক পরিস্থিতিতে ফেলেছে, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এটা দুই হাজার কুড়ি সালে এসেছিল। এবং তারপরে আছে রক্তদানের উপযোগিতা, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। তারপরে আছে মোবাইল ফোনের অত্যাধিক ব্যবহার, দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে এইবারে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য মোবাইল ফোনের অত্যাধিক ব্যবহার। এবং তারপরে রয়েছে জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপরে রয়েছে নিরাপদে চালান জীবন বাঁচানো, অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফ, যেটা ইংলিশের মধ্যেও কমন রয়েছে। অতি শীঘ্রই বা খুব শীঘ্রই ইংলিশেরও সাজেশনের ভিডিও এই পেজে অথবা এই চ্যানেলে আপলোড হবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখার পর যদি এখনও পর্যন্ত এই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবে, অথবা যদি তোমরা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছো তাহলে অবশ্যই তো ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে, কারণ প্রত্যেক বিষয়ে হাই মাদ্রাসা মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষার জন্য প্রত্যেক বিষয়ের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও অতি শীঘ্রই আপলোড হতে চলেছে। তারপরে প্রশ্নটি রয়েছে যে রক্তদান জীবনদান এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। শব্দ দূষণ নিয়ে দুই বান্ধবীর মধ্যে বা দুই বন্ধুর মধ্যে কথোপকথন বা কাল্পনিক সংলাপ রচনা করো। সোশ্যাল মিডিয়ায় অত্যাধিক আসক্তি ছাত্রছাত্রীদের সফলতার অন্তরায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে কিন্তু এইবার, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য যে সোশ্যাল মিডিয়ায় অত্যাধিক আসক্তি ছাত্রছাত্রীদের সফলতার অন্তরায়, এ বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এবং সেভ ওয়াটার সেভ লাইফ বা সেভ ড্রাইভ সেভ লাইফ যে কোনো একটা থাকতে পারে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, তারপরে রক্তদান জীবনদান দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। এই রক্তদান জীবনদান দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, রক্তদান জীবনদান প্রতিবেদন রচনা, এটা কিন্তু দুই ফরম্যাটেই পড়তে হবে, যে কোনো একটা আসতে পারে। যাই হোক, মাত্র এই কয়েকটি কাল্পনিক সংলাপ এবং প্রতিবেদন পড়লেই কিন্তু তোমরা হাই মাদ্রাসা মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় কমন পেতে পারো। যার জন্য এই কয়েকটি খুব ভালোভাবে মুখস্থ রাখার চেষ্টা করবে, ভালোভাবে প্র্যাকটিস করবে, আশা করি তোমরা কমন পাবে। পরবর্তীতে কোন বিষয়ের সাজেশনের ভিডিও তোমার বিশেষ প্রয়োজন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।